দেখো গরমখানা দেখো,
ভিডিওটা না করে একটু ধরতে পারছো না এগুলো।
দেখো এত রাগ, এত রাগ কিসের? কিরে তোর এত রাগ কিসের রে?
ব্যথা পানি আমি কাজ করছি, তুমি ইয়ে মারো। হ্যাঁ এসে বস, আমার গায়ে বসায়,
প্রজাপতি কোথায় বসবে তোর প্রজাপতি?
ওইখানে বস।
ছি, এই দেখো, দেখেছো? দেখো তোমরা আবার বলো তোমাদের বৌদি কত ভালো। দেখো
দেখা হবে না, সবাই জানে, কিন্তু সর বলে আমি মেরে দেবো কিন্তু। এমনি মেজাজ গরম হয়ে যাচ্ছে আমার, হাত পা যন্ত্রণা আমার ছিঁড়ে খাচ্ছে।
আমি কি তোমাকে মেরেছি?
একদিন বাড়িতে নিয়ে বিছনার কি হাল করে রেখে দিয়েছিলে তুমি।
তোমরাই বলো এটা কি বিছানা গুছানো হচ্ছে? হাত পা ছড়িয়ে।
যে বলবে তাকে এসে বলো, সে যেন এসে গুছিয়ে দিয়েছে।
তোমরাই দেখো, দেখো, দেখো সিনটা না, সিনটা না, দেখো এটা কাজ, এই কাজ হচ্ছে।
বাল করবো না তোর কাছ থেকে করে নে, যা করবো না, করে নে।
হয়ে গেল, হয়ে গেল, শুয়ে পড়লো।
কেন বক বক করছিস? গুছিয়ে নে।
শুয়ে পড়লো।
এমনি আমার যন্ত্রণায় হাত পাড়ানো অবস্থা খারাপ হয়ে যায়, তার মধ্যে
ঘুমিয়ে পড়লি নাকি?
আমি মেরে দেবো কিন্তু বলে দিলাম।
কিরে নিওট
তারপরে তোর বন্ধুদের দেখাচ্ছে, তোর বন্ধুদের বড় কাজ করতে।
আয়।
দেখো তোমরাই দেখো কি করেছে, দেখো চারিদিকে ছড়িয়ে রেখেছে, দিয়ে শুয়ে পড়েছে এমনি।
ওদেরকে ডেকে ডেকে দেখাচ্ছি না, ওদেরকে বলে সে কাজটা করো না।
আয় আয় ঋতু আয়, আয় ঋতু আয়, আয় রে ঋতু বিছানাটা গুছিয়ে নে,
সার এখান থেকে। নাটক না করে করবি, ভালো লাগছে না।
এইভাবে তুই শুয়ে থাকিস না।
কেলানি যখন দেব বুঝতে পারবি, ভিডিও করা তোর আমি গুছিয়ে দেবো।